আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে দেখাইতেছি আমাদের বাংলাদেশের বেস্ট একটি উন্নত মানের ট্রাক্টর গাড়ি। তো এই যে জমি চাষ করতেছে, খুবই ভালো উন্নত মানের ট্রাক্টর। আর অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন এবং অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো গাড়ি দেওয়ার জন্য। তো বাংলাদেশের সেরা ট্রাক্টর TAFE 5450 মহামান গাড়ি এবং জমি চাষ করার জন্য খুবই পারফেক্ট এবং খুবই এক নাম্বার গাড়ি এবং খুবই খরচ কম, গাড়ি দ্রুত রানিং চলে এবং জমি চাষের মানে ফিনিশিং, দ্রুত ফিনিশিং এবং খুবই ভালো ট্রাক্টর। তো অবশ্যই আমি বলবো, এবং যাদের ট্রাক্টর কেনার ইচ্ছুক আছে এবং ট্রাক্টর কিনবেন তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি বলবো যাদের ট্রাক্টর কেনার ইচ্ছুক থাকে তাহলে আমাদের এই TAFE গাড়ি দ্রুত লোন এবং খুবই ভালো সার্ভিস দেয়। এবং আমাদের গ্রাম অঞ্চলে মনে হয় মানে প্রথম আসেনি একটা গাড়ি অনেক মনে হয় মানে কত হাজার গাড়ি রয়েছে TAFE 5450 মহামান গাড়ি, এটা মানে গলার বাইরে খুবই ভালো গাড়ি। এই যে দেখেন জমিতে চাষ করতেছে, খুবই ফিনিশিং। আর অবশ্যই কিছু কথা বলি কাজে লাগবে, যদি এইসব এই TAFE গাড়ির 5450 মহামান গাড়ির ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে ড্রাইভার আছে, কিন্তু আমরা এই সব TAFE গাড়ির ভক্ত, আমরা এই TAFE গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি চালাই না। যদি এই মহামান গাড়ির ড্রাইভার লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটি কথা বলে যে কাজে লাগবে, যদি বিজ্ঞাপন দেন গাড়ি ইমার্জেন্সি বিক্রি করে নেবেন, অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যে কোনো দরকার হোক সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, কোনো টাকা পয়সা নেই না। আরেকটি কথা বলে দিই, এবং নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি এবং যেই কোনো ট্রাক্টর কিনবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর গাড়ি কিনবেন। তো অবশ্যই আমাদের সাথে থাকুন, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, কাজে লাগবে। এই যে এখন জমিতে চাষ করতেছে, খুবই ভালো লাগতেছে আমাদের কাছে। তো আমাদের নাম্বারটি বলে দিই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিতেছি শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। Thank you.